Hello everyone, আমি নন্দিতা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল নটা, আর কালকে যে বলেছিলাম প্রচণ্ড গরম, কিন্তু রাত্রে বৃষ্টি হওয়ার পরে আজকের ওয়েদারটা দেখো একদম মনোমুগ্ধকর, এত সুন্দর ওয়েদার, চারিদিকে শুধু মেঘ ভাসছে। আমরা এখন এখানটায় ব্রেকফাস্ট করে হোটেল চেক আউট করে দিয়েছি, যাব হচ্ছে ডেলো পাহাড়ে, ওখানেই আজকের দিনটা থাকার প্ল্যান আছে। আর এটা হলো সেই জায়গাটা যেখান থেকে আগের ভিডিওতে আমি কালিম্পং সিটিটা দেখিয়েছিলাম, বলেছিলাম জোনাকির মতো দেখতে লাগছে। আজকে দেখো কি সুন্দর, চারিদিকে শুধু মেঘ, মনে হচ্ছে মেঘের রাজ্যে চলে এসেছি। তো আস্তে আস্তে আমরা ডেলো পাহাড়ে চলে এসেছি। এখানে একটা খুব ভালো আমরা হোমস্টে পেয়েছি, হোমস্টেটা জাস্ট দেখো অসাধারণ।
কি সুন্দর রুমটা, দুটো বেড, ডাবল বেড, দারুণ। হাই বাবা, কেমন লাগছে? ভালো লাগছে। বেটার সব থেকে পছন্দ হয়েছে কেন? এই যে টিভি পেয়ে গেছে। আর এখানটায় কি সুন্দর রাখারও ব্যবস্থা আছে, এক কথায় খুবই সুন্দর রুম। এখানটায় মিরর আছে।
চলো এবার তোমাদের বেলকনিটা দেখিয়ে দিই। বেলকনির দৃশ্য দেখলে তো তোমরা একদম মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর। এই দেখো, মানে এখান থেকে পুরো কালিম্পং শহরটা দেখা যায়। এটা পুরো একটা ভ্যালি, মানে আমরা এত উঁচুতে আছি, এখান থেকে পুরো কালিম্পং শহরটা দেখা যায়। রাত্রেবেলা দারুণ দেখতে লাগবে। এখনই তো এত সুন্দর ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছিল, মানে এখানে পাঁচ মিনিটের মধ্যেই মেঘ, আবার পাঁচ মিনিটের মধ্যেই পরিষ্কার, খুবই সুন্দর। আর এত সুন্দর রুমটা আমরা কত রেন্টে পেয়েছি সেটা তো বলতে হবে, তাই না? তো এটার হচ্ছে ভাড়া আমাদের নিয়েছে পার হেড তেরোশো টাকা করে, আমাদের দুজনের তেরো তেরো ছাব্বিশশো টাকা নিয়েছে, আর ছেলের জন্য তিনশো টাকা এক্সট্রা নিয়েছে, মানে ওর শুধু মিলগুলো চার্জ করেছে। এখানটায় ইনক্লুড হচ্ছে ফোর টাইমস মিল আছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর হচ্ছে ইভিনিং স্ন্যাক্স। তো বলতে বলতে আমাদের হচ্ছে লাঞ্চের টাইমও হয়ে গেছে, সেজন্য আমরা একবারে লাঞ্চ করে নিলাম। একবার হচ্ছে আমাদের বলছে এগ দেবে, আর একবার হচ্ছে চিকেন দেবে, এইভাবে মিলটা হচ্ছে ভাগ করে দিয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু এখন বৃষ্টি পড়ছে না সেজন্য আমরা ভাবলাম আজকে আমরা হচ্ছে কালিম্পংয়ের যে সায়েন্স সিটি আছে সেটা আমরা দেখে নিই। তো এই যে এখন আমরা যাচ্ছি কালিম্পং সায়েন্স সিটি, বলতে বলতে চলেও এসেছি কালিম্পং সায়েন্স সিটি। কিন্তু এখানটার ওয়েদার যা, একবার বৃষ্টি হচ্ছে একবার থেমে যাচ্ছে, জানি না কতটা দেখতে পাবো, কিন্তু আলটিমেটলি চলে এসেছি, এটাই অনেক খুশির খবর। তো এখানকার পরিবেশ আরও যে কত সুন্দর, চারিদিকে শুধু মেঘ ভাসছে মেঘ ভাসছে, মানে কোথায় যে এসে গেছি, চারিদিকে শুধু মেঘ, মনে হচ্ছে সত্যি একদম স্বর্গে চলে এসেছি।
পাহাড়ের উঁচু নিচু ধাপে বাচ্চাদের অ্যাট্রাকটিভের জন্য অনেক কিছু এখানটায় আছে, কিন্তু কিছুটা যেতে না যেতেই বৃষ্টি শুরু হয়ে গেল। তাই আমরা সায়েন্স সিটির ভেতরে গেলাম, ওখানে কী কী আছে সেগুলো দেখার জন্য। তো ভেতরে এসেই জানতে পারলাম যে থ্রি ডি শো এই মাত্র স্টার্ট হবে। তো আমরা ফাটাফাট টিকিট কেটে থ্রি ডি শো দেখতে চলে গেলাম। থ্রি ডি শো দেখে বেরিয়েও দেখছি কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, কি আর করা যাবে। তো অডিটোরিয়ামের ভেতরে যা আছে সেগুলোই দেখি। এখানে না শিলিগুড়ির যে সায়েন্স সিটি আছে তার থেকে কিছু কিছু জিনিস আলাদা আছে, যেটা খুব ভাল লাগলো। এই যে যেমন এটা ফ্লোট ইন এয়ার, এইভাবে পাটা করলে মনে হবে মানে হাওয়াতে হচ্ছে ফ্লোট করা হচ্ছে, বেশ ইন্টারেস্টিং, এটা ভালো লাগলো। আর একটা ভালো ছিল হচ্ছে ঘোস্ট ওয়াক।
বেড়ে এদিকে এদিকে ঘুরছে যখন, তখন এদিকে হচ্ছে, এদিকে ঘুরছে, এবার এদিকে হবে। বাবা এদিকে এবার টার্ন করো, এই দেখো উল্টা, ভূতগুলোর মতো, ভূতের পা উল্টা যে হয় ওই রকম। বাবা এদিকে হাঁটো তো দেখি, হাঁটলে কোন দিকে যায়। হ্যাঁ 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 দেখো হাঁটলে উল্টা হচ্ছে বাইনু বাবা, এই জন্য ঘোস্ট ওয়াক।
আমার ছেলের না আবার খুব ইন্টারেস্ট সমস্ত বিষয়ে, ও এখানটায় প্রত্যেকটা জিনিস দেখবে কি থেকে কি হচ্ছে আর সব কিছু আমাকে জিজ্ঞেস করবে, সেই জন্য ওর পেছন পেছন আমাকে ঘুরতে হয়। সাথে আমার ভিডিও করাও হয়ে গেল, ও কী কী দেখছে। এভাবে কন্টিনিউ চলতেই থাকবে। আর বাইরে বৃষ্টিও তো কন্টিনিউ চলছেই। সায়েন্স সিটি বন্ধ করার টাইম হয়ে এসেছে, কিন্তু বৃষ্টি আর থামলো না, কিন্তু কিছুটা কমেছে। তাই আমরা ভাবলাম হালকা বৃষ্টিতেও গিয়ে হচ্ছে একটু দেখে আসি। এখানে নাকি অনেক ডাইনোসরের মডেল আছে, তো সেখানটায় আমরা গেলাম। আমার ছেলে তো ভীষণ খুশি এগুলো দেখতে পেয়ে, বৃষ্টিতেও ভিজে ভিজে ও দেখছে আর খুব খুশি হচ্ছে, আর বারবার বলছে মা এত রকমের ডাইনোসর হয়, আমি আর সবগুলোই কালার আলাদা আলাদা, খুবই সুন্দর এই জায়গাটা। কিন্তু অনেকক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না। আর যেহেতু সায়েন্স সিটির ক্লোজিং টাইম হয়ে গেছে, তাই আমরা ওখান থেকে বেরিয়ে হালকা বৃষ্টিতেই চলে আসলাম আমাদের হোমস্টেতে।
রুমে এসে ফ্রেশ হতেই আমাদের চা আর গরমা গরম পকোড়া দিয়ে গেল। আর এই বিস্কিটটা আমি কালিম্পং থেকে নিয়ে এসেছিলাম। পাশে দুজন প্রিয় মানুষ, আর তার সাথে চা, গরম গরম পকোড়া আর বিস্কিট। বিকেলটা জাস্ট ফাটাফাটি। আর বাইরে তো বৃষ্টি পড়ছেই, আর ছেলে এখানে টিভি দেখছে। খুব সুন্দর একটা সন্ধ্যা আমরা উপভোগ করলাম। বৃষ্টি দেখে গল্প করতে করতে নটা বেজে গেছে, আর আমাদের ডিনারও চলে এসেছে। তো কালিম্পং ট্যুরের দ্বিতীয় দিনটা বৃষ্টি ভেজা অবস্থায় আমাদের খুবই ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি দেখে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরের ভিডিওতে।